দেখতে পাচ্ছ আজকে থালিতে এই তুই এগুলো খা।
সকালবেলায় খাবার।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্না আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ বুধবার, এখন বাজে সকাল পুরোপুরি 10:10। এই এক্ষুনি ঘুমের থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে এসে একটা জিনিস হয়েছে, এখানে দুবার চা পাওয়া যাচ্ছে না। মানে হলো আজকে কি কি রান্না হবে তোমাদের সাথে একবার শেয়ার করি। এই দেখো, এটা হলো কুমড়ো শাক মা, ও হ্যাঁ হ্যাঁ লাউ শাক মনে হচ্ছে, কাটা কাটা নেই। এই যে আজকে লাউ শাক রান্না হবে, বাবা বাজার থেকে নিয়ে এসেছে। এই যে থোর থোর রান্না হবে, মোচা। খাওয়ার এলাহি ব্যাপার, শুধু আমি কাজ করছি না, খেয়েই চলেছি। মানে পরে হবে এই কলমি শাক, আর তার সাথে সব থেকে যেটা প্রিয় জিনিস জলপাই। এই দেখো, এখানে দুই রকম সাইজের চিংড়ি মাছ আছে। মাঝখানে আছে হলো, এই যে মাঝখানের দিকে আছে মিডিয়াম সাইজের, আর পাশে আছে বড় বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজ কি কি হবে সমস্ত সবকিছু, যা যা আজকে আইটেম আছে রান্নার, সব কিছুর মধ্যে মনে হচ্ছে একটু একটু চিংড়ি মাছ দেওয়া হবে। আমি জানি না, খাওয়ার সময় জানতে পারবো, আর ভিডিও দেখলে তোমরাও জানতে পেরে যাবে। আগে এখানে থাকতাম এক ধরনের, বিয়ের আগে যে গরমটা পড়তো সেটা সয়ে গেছিলো, কিন্তু নাসিকে তো তোমরা জানো যে পুরোই, বলতে গেলে পুরোই ঠান্ডা। আর এখানে এসে এত পরিমাণে আমার ঠান্ডা ধরে গেছে, চোখ মুখ ফুলে পুরো আলু আলু হয়ে গেছে। যে এই দেখো, অদ্ভুত লাগে কিন্তু খেতে। তোমাদের আমি দেখাচ্ছি একটুখানি খেয়ে, এক্ষুনি খাবো না তবু একটু, বেশি দিন কিন্তু থাকবে না ঘরে, যেহেতু এর মধ্যে দুধের ক্ষীর দেওয়া হয় বলে কিন্তু বেশি দিন থাকবে না। এটা খেয়েই নি, অদ্ভুত লাগে খেতে। এইগুলোকে এখন ডাব্বার মধ্যে রেখে দিতে হবে। আমার মা এখন দেখাচ্ছে শাড়ি, আমার মাসি, আমার মারা অনেক ভাই বোন, তোমাদের বললে তোমরা হাসবে। 6 বোন আমার মাকে ধরে, আর 3 ভাই, তো আমার 9 মাসি মাকে শাড়ি দিয়েছে। বেশ ভালো লাগছে, অনেক ধরনের মিলিয়ে মিশিয়ে পরতে বেশ ভালো লাগে। আর এইসব কালারগুলো সবাই পরতে পারে, মানে ইয়ংরাও পরতে পারে, বয়স্করাও পরতে পারে। এটা দিয়েছি একটা চেন্নাই সিল্ক, এ দেখো, বাবা তোমার তো বিশাল মার্কেট। এটা আমার মামা দিয়েছে, এটা বেশ সুন্দর লাগছে কিন্তু, ছাপা শাড়ি কিন্তু সুন্দর। দেখ, মানে পুজোর মধ্যে এগুলো খাওয়ার সুযোগ পাইনি, সকালবেলায় বলছে যে তুই এগুলো খা। দেখতে পাচ্ছ এখানে কি কি আছে একটু দেখে নাও তোমরা ভালো করে।
খই, নাড়ু, চন্দ্রপুলি, লাড্ডু, মৌচা, একটা শুকনো মিষ্টি, দেখেই শান্তি। আর যখন ঠিক ট্রেনে উঠবো তখন ভাববো যে কেন খেলাম না। প্রতিদিনকার মতো খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে আমার কবিতা দিদিভাই। দিদিভাই লিখেছে, বাপের বাড়ি খুব শান্তির জায়গা, ভিডিওটি দেখলাম বোন, বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখে কমেন্টস করার জন্য। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে কাকলি অল ইন অল দিদিভাই। দিদিভাই লিখেছে, বাপের বাড়িতে গেছো, তোমার বাপের বাড়ি আমি পুরো দেখে নিলাম তোমার ভিডিওর মাধ্যমে, আর ভিডিও দেখে নিলাম, খুব ভালো লাগলো, অনেক আনন্দ করো, অনেক মজা করো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই সবাইকে, যারা যারা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো আর যারা ভিডিও দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখানে এসে দেখতেই পাচ্ছ আমি কিন্তু কিছুই করি না, কেন কি আমাকে কিছু করতে দেওয়া হয় না, তার থেকেও বড় কথা আমার করার কোনো মানসিকতাই থাকে না। কেন কি বাড়িতে আমি এত কিছু করি আর এখানে এসে করার মতন না, সেই মানসিকতাটার জন্য আমার পুরো হারিয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে, এরকম কালার হয়েছে কেন? জলপাই হলুদ দাওনি মনে হয় না? গেলি না ঘুরতে?
তাদের কিছু দেখাবে।
কি নিয়ে এসছো বাবা?
ফ্রিজ দেখাই বাকি নেই হলো।
এই যে নিয়ে আসলো বাবা ওল। ওলটা আনতে গিয়ে অনেক দূর যেতে হয়েছিল, কাছাকাছির বাজারে পাইনি, অনেকক্ষণ পরে পেয়েছে। কেন চিংড়ি মাছ দিয়ে ওলটা খাওয়া হবে, ওখানে তো পাওয়া যায় না ওল। তাহলে বুঝতেই পারছো কি কি আজকে রান্নার মেনুতে আছে। এখন আমরা খাচ্ছি সকালের আর একবার জল খাবার কচুরি, এখানকার ফেমাস যে কচুরি। এই দেখো ঘরের লুচি না কিন্তু দোকানের কচুরি। এক থালায় নিচ্ছিস কেন সব? আর দোকানের কচুরি আর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, একদম ফুটপাতে। ফুটপাতে বেশি দামও না, অল্প পয়সাতে পেট ভরে যায়। কেউই খাবে না, শুধু আমি আর আমার দুই মেয়ে খাবো। কেন কি এখানকার মানুষ তো খেয়ে খেয়ে অভ্যস্ত, ওই জন্য কেউই খেতে যাচ্ছে না। যাই হোক, আমরা তিনজনই পেট পুড়ে খেতে বসে গেলাম। এই চিংড়ি মাছ ছাড়তে ছাড়তে আমি বুড়ি হয়ে যাবো। চলো নিয়ে যাচ্ছি রান্নাঘরে, মা কি কি বানাচ্ছে। এই দেখো বন্ধুরা, এটা কি মোচা? মোচা মা বানাচ্ছে, মোচা চিংড়ি মাছ দিয়ে। এখন এখন চুল টুল আঁচড়াবে। ও স্নান হয়ে গেছে, বড় মেয়ে এখনো স্নান করেনি। কিরে তুই যা, আমি জল গরম দিয়ে দিয়েছি, যা। এই যে চিংড়ি মাছ এখনো পুরো রান্না হয়নি। ভালো যে চিংড়ি মাছ
যা সকালে কাছে যে
এটা তো এত ছোট তাবের মাথাও আছে।
হ্যাঁ, মাথা বা চিবিয়ে কিন্তু ফেলে দিস, মাথা বার জন্য খেয়ে নিস না। আমি আসলাম এখন আমার নমার বাড়ি। চলো বাবা, খাও খাও, আমি এখনো খাইনি, পরে খাবো, খিদে পাইনি। আজকে দুপুরবেলায় কি কি খাবো একবার দেখে নাও তোমরা সবাই, কমেন্টসে জানিও কেমন হয়েছে। লেবু লঙ্কা, ও সবার আগে ভাত, লেবু লঙ্কা, শাক ভাজা, চিংড়ি মাছ, ওলের তরকারি। এটা হল, এটা কি মাছ মা? ভেটকি মাছ, মোচা চিংড়ি, একটা মিক্স আলু সোয়াবিনের তরকারি, জলপাইয়ের টক, দই মিষ্টি আছে কিন্তু থালাতে জায়গা নেই বলে আর দেখানো গেল না। এখন বাজে 3:30, এখন আমরা খেতে বসেছি দুপুরের খাবার। এ দেখো আজকের থালিতে কি কি আছে এক ঝলক দেখে নাও, দেখতে পাচ্ছ আজকের থালিতে এই পুরো খাবার। মৌশিস বলে একটা ইউটিউব ফ্যামিলির একটা বোন আছে, ছোট বোন, সে বলেছে দিদি ভাই তুমি তো জামাই ষষ্ঠীতে যেতে পারো না ওখানে, এবার কিন্তু জামাই ষষ্ঠীটা খাওয়া দাওয়া ওখানে করে এসো। তো সেই মৌশিস বুনুর উদ্দেশ্যে বলছি, সত্যি জামাই ষষ্ঠীর খাওয়া আমরা খাচ্ছি, শুধু এখানে আম আর কাঁঠাল নেই আর বাকি সব কিছুই আছে। তা অসংখ্য ধন্যবাদ মৌশিস, তুমি যেটা আমাকে বলে দিয়েছিলে সেই হিসেবে কিন্তু আজকে সমস্ত রান্না হয়েছে, এই দেখে নাও। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন একটু রেস্ট নেব, তারপরে বিকালে ঘুরতে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার কমেন্টস অবশ্যই করো। আর এখানে এসে মানে অঝরে ঘাম, আমার দুই মেয়ের, আমাদের তিনজনেরই প্রচণ্ড মানে ঠান্ডা লেগে, ঠান্ডা মানে কি চোখ মুখ দেখে বুঝতে পেরে যাচ্ছ, হালকা হালকা জ্বর সর্দি কাশি লেগেই আছে। কিন্তু কী করবো বলো, ওখানে পরিবেশটা অন্য, আর হঠাৎ করে কলকাতার যে আবহাওয়াটা এটা পুরোটাই কিন্তু অন্য রকমের। যে কোনো কিছু অ্যাডজাস্ট করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, হঠাৎ করে কিন্তু হয় না। যেহেতু আমি এত বছর পরে এসেছি ওই জন্য না শরীরটা যেন ভেঙে আসছে। কিন্তু যাই হোক এই অবস্থাতে কিন্তু ফুলদমে আনন্দ করছি, কারণ দিন কিন্তু আর আসে না ফিরে। এটা আমার থেকে বেশি আর কেউ মনে হয় না জানে, অনেকে জানতেও পারে অনেকে জানে না। ওই জন্য ওষুধ খেয়ে খেয়ে দিন চালাচ্ছি। কিছুদিন পর তো বাড়ি যেতেই হবে, টিকিট তো কাটাই আছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না, কারণ তোমাদের ভালোবাসা, সহযোগিতা, বড়দের আশীর্বাদ আমার খুবই প্রয়োজন। আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, টাটা।